আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইরান জিন্দাবাদ। পুরোদমে মধ্যপ্রাচ্যে নতুন ইরান ইসরায়েলের ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানাবো, তেল আবিব এবং উত্তর ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। ইরান থেকে আবারও ইসরায়েলের রাজধানী তেল আবিব এবং উত্তরাঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়েছে। এই হামলায় সতর্ক সংকেত বেজে ওঠে, খবর আল জাজিরার। ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে বলা হয়েছে, ইহুদিবাদীদেরকে একে একে ধ্বংস করতে শুরু করেছে ইরান। এরপর জানাবো, ওয়াশিংটনে ফিরে বড় কিছু ঘটাতে যাচ্ছে ট্রাম্প। ইরানের হামলায় দখলদার ইসরায়েলের বাহিনীর অবস্থা যখন নাস্তানাবুদ, তখন মার্কিন প্রেসিডেন্ট G7 সম্মেলন থেকে যুক্তরাষ্ট্রে তড়িঘড়ি করে ফিরে এসেছে। এখন তিনি কোন পথে হাঁটবেন? তিনি কি ইরানের সঙ্গে সমঝোতায় পৌঁছাবেন, নাকি নতুন করে ইসরায়েলের হয়ে ইরানে হামলা শুরু করবেন, সেটি এখন দেখার বিষয়। এদিকে ইসরায়েলের চতুর্থ F-35 যুদ্ধবিমান ভূপাতিত করল ইরান। আলহামদুলিল্লাহ, দখলদার ইসরায়েলের আরেকটি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম। দেশটির বার্তা সংস্থা নূর নিউজ জানিয়েছে, তাবরিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এর আগে দখলদারদের আরও তিনটি অত্যাধুনিক যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছিল ইরান। সেই অর্থে ইরানের হাতে এ পর্যন্ত দখলদার ইসরায়েলের অত্যাধুনিক চারটি F-35 বিমান ভূপাতিত হল। এই ঘটনায় একজন পাইলট মারা গেছে এবং তিনজন এখনও ইরানের হাতে বন্দী। জানাবো, ইরান ইসরায়েল সংঘাত ঘি ঢাললেন ট্রাম্প, অভিযোগ চীনের। ইরান ও ইসরায়েলের মধ্যে বেড়ে চলা সামরিক উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যকে আগুনে ঘি ঢালা বলে কড়া ভাষায় নিন্দা জানিয়েছে চীন। খবর the daily মেইলের। গত সপ্তাহে ইসরায়েল ইরানের অভ্যন্তরে একাধিকবার লক্ষ্যবস্তুতে আকস্মিক বিমান হামলা চালায়। দাবি, তাদের উদ্দেশ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা। যদিও তেহরান বারবার পারমাণবিক অস্ত্র অর্জনের অভিযোগ অস্বীকার করে আসছে। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে 21টি আরব ও মুসলিম দেশের যৌথ বিবৃতি। ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় ইসরায়েলকে প্রথমে হামলা করার কারণে নিন্দা জানিয়ে যৌথ বিবৃতি দিয়েছে আরব ও মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। এতে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে তারা। খবর আনাদুলো। প্রতিবেদনে বলা হয়েছে, মিশর, জর্ডান, পাকিস্তান, বাহরাইন, ব্রুনাই, তুরস্ক, চাদ, আলজেরিয়া, কোমোরোস, সংযুক্ত আরব আমিরাত, Djibouti, Saudi Arab, Sudan, Somalia, Iraq, Oman, Qatar, Kuwait, Libya, Mauritania পররাষ্ট্রমন্ত্রীরা এ অঞ্চলের বিপজ্জনক উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। তেল আবিব ও উত্তর ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। ইরান থেকে আবারও দখলদার ইসরায়েলের রাজধানী তেল আবিব এবং উত্তরাঞ্চলে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে। এ সময় হামলার সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। খবর আল জাজিরার ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে বলা হয়েছে, ইরান থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলার মধ্যে দুটি ক্ষেপণাস্ত্র তেল আবিব ও হার্জেলিয়াতে আঘাত হেনেছে। এর মধ্যে হার্জেলিয়াতে আঘাত হানা ক্ষেপণাস্ত্রটি গুরুত্বপূর্ণ অঞ্চলে পড়েছে। এদিকে ইসরায়েল দাবি করছে তারা ইরানের আইআরজিসির বাহিনীর প্রধানকে হত্যা করেছে। এই ঘটনা যদি সত্যি হয় তাহলে উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে। গত শুক্রবার আইআরজিসির সাবেক প্রধান গোলাম আলী রশিদকে হত্যার পর আলী সাদমানিকে এই পদে নিযুক্ত করা হয়েছিল। এবার ইসরায়েল তাকেও হত্যা করেছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও ইরানের অভ্যন্তরে ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে। হামলায় ইরানের অবস্থা নাস্তানাবুদ হয়ে যাচ্ছে। তবে ইরানও কম নয়, তারাও দখলদার ইসরায়েলি বাহিনীকে ব্যাপক হারে নাকানি চুবানি খাতে শুরু করেছে। ইরানের হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর একে একে সব গুরুত্বপূর্ণ স্থাপনা ধসে পড়ছে। ইসরায়েল মনে করেছিল এই যুদ্ধে হয়তো তাদের কিছুই হবে না, কিন্তু যুদ্ধ পর্যবেক্ষণ করে দেখা যাচ্ছে দখলদার বাহিনী ইসরায়েলও ব্যাপক পরিমাণে ক্ষতির সম্মুখীন হচ্ছে। আর এই ক্ষতির পরিমাণ যা তুলনা করেছিল ইসরায়েল তার থেকে অনেক বেশি এবং খুবই মারাত্মক ধ্বংসযজ্ঞ হচ্ছে ইসরায়েল জুড়ে। জি7 সম্মেলন থেকে দেশে ফিরেছেন তড়িঘড়ি করে ডোনাল্ড ট্রাম্প। দেশে ফিরেই তিনি বড় ধরনের কিছু ঘটনা ঘটাতে চলেছেন। তিনি হয়তো ইসরায়েলকে সহায়তা করবেন অথবা ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি তিনি নিরসন করতে চাইবেন। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীকে তিনি হয়তো ফোন করে বলবেন যুদ্ধ বন্ধ করো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাই তড়িঘড়ি করে জি7 সম্মেলন থেকে তিনি যুক্তরাষ্ট্রে ফিরে এসেছেন। তার সম্মেলন ত্যাগের কিছুক্ষণ পরই একই পথে হাঁটছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। অপরদিকে প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে যাচ্ছেন। এই রুমে উপস্থিত থাকতে বলা হয়েছে জাতীয় নিরাপত্তা দলের সদস্যদের। আজ মার্কিন নেতাদের এমন তড়িঘড়িতে বিশ্ব জল্পনা কল্পনা চলছে। পরিস্থিতি এতই উত্তেজনাপূর্ণ যে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো মন্তব্য করেছেন। তবে এয়ারফোর্স ওয়ানে উঠে ট্রাম্প বলছেন, তিনি ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির জন্য কাজ করতে G7 সম্মেলন তাড়াতাড়ি ছেড়ে চলে যাননি। তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি পোস্টে তিনি বলেছেন, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ভুল বলেছেন। তিনি জানেন না কেন আমি এখন ওয়াশিংটনের পথে। এটি অবশ্যই যুদ্ধবিরতির সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয়, এটি তার চেয়ে অনেক বড় জিনিস। ট্রাম্প তার প্রস্থানের কারণ সম্পর্কে বিস্তারিত বলেননি, তবে তার পোস্ট শেষ করেছে অপেক্ষা করুন বলে। মাখো আরও বলেছেন, ট্রাম্প যুদ্ধবিরতি আলোচনায় অংশ নিতে সম্মেলন থেকে ওয়াশিংটনে ফিরছেন। সোমবার রাতে আলবার্ট জি সম্মেলনের ফাঁকে সাংবাদিকদের ফরাসি প্রেসিডেন্ট বলেন, ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি অর্জনের লক্ষ্যে ট্রাম্প প্রস্থান ইতিবাচক। প্রকৃতপক্ষে একটি বৈঠক ও আলোচনার প্রস্তাব রয়েছে, বিশেষ করে যুদ্ধবিরতি অর্জন এবং তার ব্যাপক আলোচনা শুরু করার জন্য একটি প্রস্তাব দেওয়া হয়েছে। ট্রাম্প সেই প্রস্তাব যদি মেনে নেয় তাহলে যুদ্ধ খুব তাড়াতাড়ি থেমে যাবে। ইসরায়েলের চতুর্থ F-35 যুদ্ধবিমান ভূপাতিতের দাবি ইরানের। দখলদার ইসরায়েলের আরেকটি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম। দেশটির বার্তা সংস্থা নূর নিউজ জানিয়েছে, তাবরিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় একটি F-35 যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। এর আগে দখলদারদের আরও তিনটি অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছিল ইরান। সেই অর্থে দেশটির তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ইসরায়েল চারটি F-35 বিমান হারিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, তাদের সেনা কর্মকর্তারা কোনো বিমান বিধ্বস্তের খবর পায়নি। এই দখলদাররা দাবি করেছে, ইরান এর আগে আরও তিনটি বিমান ভূপাতিতের তথ্য দিয়েছিল, সেগুলো মিথ্যা। তবে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের হামলায় চারটি F-35 বিধ্বস্ত হয়েছে, তার মধ্যে পাইলট জীবিত আছে তিনজন, বাকি একজন পাইলট মারা গেছে। এমনকি একজন লেডি পাইলট পর্যন্ত ইরানের হাতে আটক আছে বলে জানা গেছে বিভিন্ন সূত্র থেকে। দখলদার ইসরায়েলির কথা বারবার মিথ্যা প্রমাণিত হচ্ছে। তারা যখনই বলছে যে আমরা হামলা চালাবো না, তারপর কোনরূপ পূর্ব ঘোষণা ছাড়া কাপুরুষের মতো ব্যাপক হারে হামলা চালায়, যেটি খুবই দুঃখজনক ঘটনা। ইসরায়েলের হামলায় ইরানেও ব্যাপক পরিমাণ মানুষ হতাহতের মধ্যে পড়েছে। ইরান ইসরায়েল সংঘাতে ঘি ঢাললেন ট্রাম্প, বলছে চীন। ইরান ও ইসরায়েলের মধ্যে বেড়ে যাওয়া সামরিক উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি আগুনে ঘি ঢেলেছেন, কারণ তিনি চাইলে খুব দ্রুত সময়ের মধ্যে এই যুদ্ধ বন্ধ করে দিতে পারতেন, কিন্তু তিনি যুদ্ধ বন্ধ না করে উস্কানি দিয়ে আরও ইসরায়েলকে হামলার জন্য তিনি অনেক উৎসাহিত করছেন, এমনটাই জানিয়েছে চীন। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি সরাসরি ইরানকে বারবার হুমকি ধামকি দিচ্ছিলেন, হামলা করব, হামলা করব। শেষ পর্যন্ত তার সবুজ সংকেত পেয়ে ইরানে হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ মতোই ইরানে ব্যাপক হারে হামলা চালাতে শুরু করেছে। আর এ ব্যাপারে চীনের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে দোষী সাব্যস্ত করা হয়েছে। যদিও গোপন সূত্র থেকে জানা গেছে, চীন ইরানকে সামরিকভাবে সহায়তা করছে। তাই চীনের পক্ষ থেকে বারবার এ বিষয়টিকে ওইভাবে হাইলাইট করা না হলেও এখন জানা যাচ্ছে আসলেই তাই, চীন সরাসরি ইরানকে সহায়তা দিতে শুরু করেছে। আর যুদ্ধের নতুন মোড় দেখা যাবে খুব শীঘ্রই, কারণ চীন রাশিয়া যখন ইরানকে সমর্থন দিতে শুরু করেছে, তাহলে যুদ্ধ এত তাড়াতাড়ি ইরান হারার কোনো সম্ভাবনা নেই। তারা দখলদার বাহিনীকে চরম শিক্ষা দিতে শুরু করেছে।